হাই বন্ধুরা, আমরা আবার আজকে ব্লগ বানাতে যাচ্ছি। এটা আমাদের 6 অথবা 7 নম্বর ব্লগ হবে, সেটা ছাড়ার পর তোমরা জানতে পারবে। আজকে আমাদের নির্দিষ্ট কোনো জায়গা নেই যে কোথায় আমরা যাব, যেদিকে মন চায় সেদিকে আজকে আমরা যাব। তো সানডে আছে, ঘুরে বেড়াবো দুই বন্ধু মিলে। তা আমাদের চ্যানেলটা তোমরা সবাই আমাদের চ্যানেলের সাথে থেকো। আমাদের চ্যানেলের নাম হলো preyoprasencreators, সাথে আছে আমাদের বন্ধু গান্ধী। তো চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ব্লগটা যে বানাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়, কোনো ভালো কিছু হয়, তো অবশ্যই ব্লগের নিচে কমেন্ট বক্সে জানাবে। Okay, bye.
তো বন্ধুরা, আমরা এখন হিলকা রোড দিয়ে সামনের দিকে এগোচ্ছি। আস্তে আস্তে আমরা দার্জিলিং মোড়ের দিকে যাব। তো আমরা দার্জিলিং মোড়ে এসে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ ডান পাশে স্ট্যাচুটা দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা দাগাপুরের দিকে এগোচ্ছি, মাইস্টোর ক্রস করলাম। তো দাগাপুরের দিকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা পঞ্চানন নদীর উপর দিয়ে এগোচ্ছি। ডান হাতে পঞ্চানন নদী দেখতেই পাচ্ছেন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোপুরি ওয়াচ করুন। তো আস্তে আস্তে আমরা এই মুহূর্তে শালবাড়ির চা বাগানে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন বাঁ হাতে শালবাড়ি চা বাগান দেখা যাচ্ছে। তো শালবাড়ি চা বাগানকে বাঁ হাতে রেখে আমরা আস্তে আস্তে এই মুহূর্তে শালবাড়ি বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। তো রাস্তাটা খুবই সুন্দর লাগছে, পরিবেশটাও খুব সুন্দর, ওয়েদারটাও খুব ভালো আজকের দিনের জন্য। তো বন্ধুরা, আমরা এখন বুদ্ধ মন্দিরের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছি। শালবাড়ি বাজার সংলগ্ন এলাকা দিয়ে সামনের দিকে এগোচ্ছি। আমাদের সাথে থাকুন। এবং আমরা আস্তে আস্তে শুকনা ফরেস্টের রাস্তা দিয়ে এগোচ্ছি সামনের দিকে। বাঁ হাতে শুকনা ফরেস্ট এবং ডান হাতে কিছু দূর এগোলেই, ডান হাতে কিছু দূর এগোলেই চা বাগান এবং গুলমা ফরেস্ট দেখা যাবে। এই দেখুন গুলমা ফরেস্ট খুব সুন্দর দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা গুলমা ফরেস্ট পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা শুকনা মোড়ের কাছে এসে পৌঁছালাম। লেফট টার্ন নিচ্ছি আমরা এবং রাস্তা পর্যন্ত জাম লেগে আছে, প্রচণ্ড জাম। আস্তে আস্তে এগোচ্ছি আমরা। রোববারের দিন বেশ জাম লেগে আছে আজকে। এখন আমরা শুকনা ফরেস্টের একদম মধ্যম রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। রাস্তা খুবই আজকে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, একদম আঁকা বাঁকা রাস্তা। আমরা এগিয়েই যাচ্ছি সামনের দিকে। চারদিকে সবুজ গাছ, একের পর এক গাড়ি আসছে যাচ্ছে। খুব সুন্দর দিন, রৌদ্র খুব সুন্দর আছে। অন্যান্য দিন এরকম সময় বৃষ্টিও হয়, বর্ষাকালের দিন ছিল। তো আমরা এগোচ্ছি, রাস্তাটা খুবই সুন্দর।
তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে এখন রোহিণী পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা আজকে রাস্তা আস্তে আস্তে প্ল্যান করলাম যে আজকে আমরা কার্শিয়াংয়ের দিকে যাওয়ার চেষ্টা করব। তো আমরা এগিয়ে যাচ্ছি কার্শিয়াংয়ের রাস্তা ধরেই। তো যাই হোক, দেখা যাক কতদূর আমরা যেতে পারি। এর আগেও আমরা বেশ কয়েকবার এই রাস্তাতে যাওয়া আসা করেছি, কিন্তু সেই সময় আমাদের কোনো ব্লগিং চ্যানেল ছিল না। দেখতেই পাচ্ছেন আর্মি ক্যাম্প আছে। তো আজকে আমরা ব্লগিং চ্যানেল যে আমাদের preyoprasencreators, সেটা আমরা ক্রিয়েট করেছি। তো এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ দৃশ্য তো আপনাদেরকে সামনে তুলে ধরছি আমরা। এখন আমরা শুকনা মিলিটারি ক্যাম্প ক্রস করে এগোচ্ছি। প্রচণ্ড জাম আছে জায়গাটা, যার জন্য পেরোতে খুব দেরি হচ্ছে।
এখানে দেখাই যাচ্ছে পাশে মধুবন পার্ক।
খুব সুন্দর জায়গা, এখানে মাঝে মধ্যে সকলেই আসতে পারেন, siliguri থেকে খুবই কাছে।
খুব
পার্সোনাল গাড়ি নিয়ে আসতে হবে, এখানে কোনো রেন্টে কোনো গাড়ি আসে না, যে লোকাল গাড়ি যেগুলো আসে কোনোটাই আসে না, একদম পার্সোনাল গাড়ি ছাড়া এখানে আসা সম্ভব নয়। ছোট্ট পার্ক। যাই হোক, আমরা সামনে এগোচ্ছি। সামনে একটা সুন্দর ব্রিজ আছে, এটাকে আমরা ছোট দুধিয়া ব্রিজ বলে থাকি। খুবই সুন্দর ব্রিজটা। তো আমরা আস্তে আস্তে এখন মেন রাস্তার দিকে এগিয়ে আসছি। এই হাইওয়েতে এসে উঠলাম। লেফট সাইডে চলে যাচ্ছে খাপরাইল মোড় এবং ডান সাইডে আমরা এখন রওনা দিচ্ছি এখন। ওয়াও, যেতে যেতে সামনে একটা হাট বাজার দেখা যাচ্ছে, খুব সুন্দর বাজারটা। যাই হোক, সামনে যাওয়া যাক। ডান হাতে খুব সুন্দর চা বাগানও দেখা যাচ্ছে। এখন আমরা চেকিং পয়েন্ট ক্রস করছি। ও ডান দিকে যে রাস্তাটা চলে গেছে দেখছিলেন, ওটা রোহিণীর দিকে চলে যায় রাস্তাটা। আমরা ওটা ছেড়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি পাহাড়ের দিকে। ওয়েদারটাও খুব সুন্দর, সামনে পাহাড় স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে রাস্তা ব্যারিকেড সুন্দর লাগানো আছে, সেগুলা দেখে আমরা আস্তে আস্তে পিসফুলি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তাও খুব সুন্দর। আর আমরা দেখেই চেষ্টা করি আজকে আপনাদের পুরো ভিডিওটা দেখাতে, যত দূর সম্ভব আমরা যাব। কার্শিয়াং তো যাওয়ার ইচ্ছা আছে আজকেই। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সামনে এগোতে এগোতে আপনাদেরকে আরও ভালো ভালো অনেক রাস্তা, অনেক দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমরা এই মুহূর্তে রোহিণী মেন রোড দিয়েই আমরা সামনের দিকে এগোচ্ছি। রাস্তাটা খুবই বড়, রোহিণী রোডটা একদম শেষ একদমই হয় না। গাড়ি চালাতে চালাতে অনেকটা পথ চলে আসলাম। চা বাগানের ক্রস করছি আমরা এই মুহূর্তে। এখানে দেখা যাচ্ছে অনেকে ফটো তুলছে, আমরাও কিছু ফটো তোলার চেষ্টা করব। যা আমাদের ফটো তোলা হয়ে গেল, আমরা আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে কিছু চেকিং পয়েন্ট থাকতে পারে সম্ভবত। একবার এসেছিলাম কি এক দুবার আমরা এর আগেও এসেছিলাম। রাস্তায় বেশ কুয়াশা কুয়াশা ধোয়া ধোয়া মনে হচ্ছে যে সামনে চলে এসেছে এর চেকিং গেট দেখাই যাচ্ছে। এখানে আমরা কিছু টোল ট্যাক্স দেব, দিয়ে আমরা বেরিয়ে যাব। তো আসুন আমাদের সাথে। এখন আমরা রোহিণীর টোল ট্যাক্স গেটের সামনে এসে গেছি। দেখুন সামনে গাড়ি দাঁড়িয়ে ছিল। তো আমরা আস্তে আস্তে রোহিণীর উপরে উঠছি পাহাড়ে। তো দেখা যাক কতদূর যাওয়া যায়।
তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, অনেকটা রাস্তা যাওয়া এখনও বাকি আছে। তো আশা করব তোমরা আমাদের ভিডিওটা এখনও কন্টিনিউ দেখতে থাকবে। তো আসো, চলো, let's go.
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কার্শিয়াংয়ে আছি। দেখতেই পাচ্ছ চারপাশে পরিবেশ কত সুন্দর। তো চারদিকে কুয়াশায় কুয়াশা হয়ে আছে। তো আমরা খুব ভালো এনজয় করছি। হ্যাঁ, তো তোমরা আমাদের ভিউগুলো দেখে নাও।
অল্প দেখাইছি, বল, দেখাচ্ছি অল্প।
ক্যামেরা একটু ঘোরাও ওদিকে, সুন্দর করে ঘোরাও। হিলসটা দেখো, হিলসটা। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কার্শিয়াংয়ের দিকে যাচ্ছিলাম। তো কার্শিয়াংয়ের দিকে যাওয়ার পথে একটা নাইস ভিউ, খুব সুন্দর জায়গা পেলাম। এখানটা আমরা বেশ ফটোশুটও করলাম। তো আমরা এখন কার্শিয়াং, I love kurseong যে ভিউ পয়েন্ট আছে সেখানটা আমরা যাচ্ছি। দেখা যাক তারপরে আমরা কোথায় যেতে পারি, আর তারপরে আমরা আমাদের ভিডিও এন্ড করে দেবো। ওকে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা এখানেও অনেকটা ফটোশ্যুট করলাম এই যে এই পাহাড়টার মধ্যে, তো হিলসটার মধ্যে। তো আমরা এখান থেকে এবারে বেরিয়ে যাচ্ছি। কুয়াশা ভরে যাচ্ছে আকাশ, হ্যাঁ, পাহাড়ও কুয়াশায় ঢেকে যাচ্ছে। চলো বন্ধুরা, বাপরে, প্যান্ট ছিঁড়ে গেল। ওই খুলে না কেন? ইয়েস, চলো চলো চলো, হ্যাঁ সামনের দিকে চল। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমরা ফাইনালি কার্শিয়াংয়ে চলে এসেছি। দেখুন ওখানে পিছনে দেখা যাচ্ছে I love Kurseong. তো ওখানে আমরা গিয়ে ফটোশ্যুট করেছি। তো আমাদের ভিডিও এখানেই আপাতত এন্ড করছি। তো ভিডিও যদি ভালো লাগে, যেটা বলছিলাম, ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের preyoprasencreators এই চ্যানেল, ট্রাভেলিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আছে আপনাদের বক্তব্য আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের দেখুন, যেটা আমি বলছিলাম যে চ্যানেলের ব্যাপারে, দেখেন রাস্তার সামনে একদম কুয়াশা ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, পাহাড়ে একদম পুরো কুয়াশা, আগেও কুয়াশা পাহাড়ের উপরে দেখা যাচ্ছে।
আগে এদিক দিয়ে আসি ঘুরে, তারপরে খাওয়া দাওয়া করবো।
এখানে চা বাগান। তো আপনাদেরকে বলছি যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, তাহলে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো আর আমাদের ভিডিওটা সর্বাধিক আপনারা শেয়ার করবেন, পছন্দ হলে লাইক করবেন। তো আজকের মতো আমরা ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা রেডি করে আমরা আপনাদের কাছে কিছুদিনের মধ্যে উপস্থাপন করব।